চলুন, এনারা যাচ্ছেন না,
Good morning friends, Soma's ওয়ার্ল্ডে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমি চলে এসেছি আজকে, রান্নাবান্না সেরে নিয়েছি কিছুটা, খুব একটা না, আর ছেলের টিফিন করে নিয়েছি। এখন বাজে হয়তো ছটা, চলো দেখিয়ে নিই ঘড়িটা, তারপরে তোমাদের কাছে বলছি। ওই দেখো সকালবেলা অনেকটাই রান্না সেরে নিয়েছি, ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো ছেলেকে তুলি আর তোমাদের সাথে কথাগুলো বলছি। দেখো ছেলেকে জামা পরাচ্ছে, ওর বাবাই আজকে ইউনিফর্ম পরিয়েছে, কারণ আমি শাড়ি পরে আছি বলে আমি পারলাম না, তাই ওর পাপাই আজকে পরিয়েছে। তো আমি রেডি হয়েছি কিসের জন্য, থাম্বনেল দেখেই তো বুঝে গেছো। হ্যাঁ আমি ওখানেই যাব, একটু চিন্তায় আছি, টেনশানে আছি, সবই তোমাদের সাথে শেয়ার করব।
গুড মর্নিং জানিয়ে দাও সবাইকে।
Good morning.
তোমার কি মন খারাপ হচ্ছে মা যাচ্ছে বলে?
না, মন খারাপ হবে না কেন, মা ছাড়া স্কুলেই থাকতে হবে।
হ্যাঁ
বাড়িতেও তো মা ছাড়া স্কুলে থাকতে।
হ্যাঁ, তাহলে আমি কিন্তু আজকে তোমার পছন্দের টিফিন দিয়ে দিয়েছি। আমি আর অরি বেরিয়ে গেছি, তাই তো?
Hello, bye bye.
তো ছেলেকে তুলে দিয়েই চলে আসলাম। দেখো ছেলে ঢুকে যাচ্ছে স্কুলে। ছেলেকে দিয়ে আমি বাজার টাজার করে নিলাম, যেহেতু তেরোখানা ফল লাগে, তেরোখানা পান লাগে, এইসব নিতে হয় টুকটাক বাজার, সেই সব করে নিলাম।
চলো আজকে তাড়াহুড়োতে আমি রুমালও নিয়ে আসিনি, ছেলেরটা গুছিয়েছি, নিজেরটা গোছাইনি। গাড়ির জন্য ওয়েট করছি, দিদিরা আসছে, তারপরে যাবো।
চলো গাড়িতে উঠে গেছি, দিদি জামাইবাবু এসছে, মা এসেছে, এদের সাথেই যাব। তো এরা একটু ক্যামেরা ফেস করতে একটু অসুবিধাই হয়, বিশেষ করে আমার মা। তো চলো আমি এখন যেতে যেতে তোমাদের সাথে কথাটা শেয়ার করি, কারণ কি বলো তো অনেক দিন ধরে মনটা একটু খারাপ ছিল, বুঝতে পারছিলাম না। একটা সে ইস্যু এসছে একটা ফেসবুকে, তো সেটা নিয়ে একটু চিন্তায় আছি। তো যেদিনকে কালকে রাতে এসছে, আজকে সকালেই মার কাছে পুজো দিতে যাচ্ছি, জানি না সলিউশনটা হবে কী করে। দেখো এসে গেছি মন্দিরে, কিন্তু মন্দিরে ঢু মন্দিরে ঢুকে গিফট মানে ডালাটা পুরো গুছিয়ে নিলাম। আর দেখো ওদিক দিয়ে অনেক লোক ভিড়, লাইন বাই লাইন যাচ্ছে, আর আমাদের এই জায়গাটা কেন ফাঁকা আছে তাই গল্পটা আমি পরে বলবো, সেই গল্পটা। এখন যাই পুজো দিতে, কেন পুজো দেওয়ার এখানে সিস্টেমটা পুরোটাই আলাদা। আমি গুছিয়ে নিয়েছি, মা গোছাচ্ছে। আর পুজো দেওয়ার সিস্টেমটা দেখো ঠাকুরমশাই কী বলছে।
এই তো দিদুন কোথায়? মা কই গেল? এই তো মালাটা না, দুটো আছে এখানে। তো দিদি দিদি একই হলো।
শঙ্কর কুমার দাস, রিঙ্কু বোস,
শঙ্কর কুমার দাস, রিঙ্কু বোস।
এখন এইভাবে পুজো হচ্ছে, মন্দিরে গিয়ে পুজো হবে না?
হ্যাঁ, আজকের কিছু হবে না, আজকের সব হবে, যাবেন তো এইদিকে, এই পরপর হতে হতে যাবে।
আর ব্রত কথা কবে? কোন কোন ঘন্টা ওখানেই হবে? ও আচ্ছা আচ্ছা,
ব্রতকথা, পুষ্পাঞ্জলি, উপরে মায়ের দর্শন, নিচে গেলে চরণামৃত সিঁদুর।
সব
এটা কার?
এইটা আমার মেয়ে।
হ্যাঁ, সুদীপ নন্দী,
ওখানে দিতে হবে না, সব আলাদা সেটা এখানেই দিয়ে দিতে বলছে।
গোলন্দাজ নন্দী, কৌশিকী নন্দী, আলিঙ্গন। ওম মা বিপত্তারিণী চণ্ডিকায় নমঃ।
ওই জন্য
ওম মা।
এই এই জন্য অন্য দিনে আসলে সব ভালোভাবে পুজো হয়।
হুম,
সব ফলগুলো
আরে এখান থেকে দাও না।
হ্যাঁ,
মালা কি উপরে গিয়ে দেওয়া যাবে না?
মাকে দিয়েছেন তো?
ঠাকুরমশাই মালা উপরে গিয়ে দেওয়া যাবে না?
না, আজকের কিছু হবে না।
আজকে কিছু হবে না।
আজকে ধূপ কিছু।
আরে আমার পুজোটা দাও।
হ্যাঁ, কখন এখানে দক্ষিণা দিয়ে এগিয়ে যান, দাঁড়াবে না।
স্বপন দাস। হ্যাঁ, দক্ষিণা দিয়েছে স্বপন দাস, শিবানী দাস, সুব্রত দাস, সুব্রত দাস, দাস আলিমান গোত্র।
স্বপন দাস, শিবানী দাস, হ্যাঁ, সুব্রত দাস, আলিঙ্গন গোত্র, তার গোত্র ভুলে যায়। ওম মা বিপত্তারিণী।
হ্যাঁ গোল মানে ভুলে যাও।
গোত্র একটা জিনিস, ভগবান না হলে ঠিক করতে পারবে না।
আচ্ছা ঠাকুরমশাই, এই পান সুপারিগুলো কি করবো?
ধরুন এটাকে ধরুন, সব এখানে দিয়ে দেন, আজকে সব এখানে দিয়ে দেন।
পান পান সুপারিটা দিয়ে দাও।
জয় মা বিপত্তারিণী,
আমার ডালাটা একটু ছেড়ে দেন না, একটু ডালাটা ছেড়ে দেন না মাকে।
জয় মা বিপত্তারিণী।
এই আমার এবারে ওই সিস্টেমটা পুরো চেঞ্জ করেছে।
হ্যাঁ,
দেখো এরকম একটা জায়গা বানিয়েছে, সেখানে পুজো হচ্ছে।
ধরুন এটা কার?
আমার পুজো হয়ে গেছে, দেখতেই পেলে কেমনভাবে পুজো করলাম। চলো মায়ের।
ব্রত কথায় চলে এসেছি, এখানে ব্রত কথা শুনবো প্লাস অঞ্জলি দেবো, কারণ এই জায়গাগুলো গাড়ির গ্যারেজ করার জায়গাগুলো এখন সিস্টেমটা এভাবে হয়েছে।
দাদা বলুন। মা বিপত্তারিণী চণ্ডী মার ব্রত কথা বলছি। বিপত্তারিণী তারিণী তার মোরে, বিপদে পড়িয়া শিবে ডাকি মা তোমারে। বিপদে পড়েছি শিবে, রাখো মহামায়া। বিপত্তারিণী তুমি মা শিব, করিব তোমার ব্রত যতকাল জীব। যতদিন বাঁচব তোমার ব্রত করব মা। কে এই প্রার্থনা করছিলেন? বিদর্ভ দেশের রাজা রানী হৈমবতী। রানী হৈমতং চণ্ডিকাং প্রণমামহং এষ পুষ্পাঞ্জলি গৃহাণ পরমেশ্বরী বিপত্তারিণী চণ্ডিকা ওই নমঃ। নমশ্চণ্ডী চণ্ডী মঙ্গল চণ্ডী বিপত্তারিণী চণ্ডীকে সর্বানন্দ করে দেবী নারায়ণী নমঃ স্তুতে। এবারে আপনারা
চলো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, ব্রত কথা শোনা হয়ে গেছে, ওই নম নম করে শুনলাম। এখন যাব মায়ের দর্শন করতে। দেখো লাইন বাই লাইন যাচ্ছি।
এত তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, সেটার জন্য একটা কারণ আছে, সে কারণটা পরে বলবো। মায়ের দর্শন করতে যাচ্ছি, দেখো এখানে পুরোটাই ঘোরাচ্ছে, কারণ এত ভিড় সেই জন্য পুরোটা ঘুরিয়ে, কিন্তু আমাদের বেশি ভিড় দিতে হয়নি, কারণ আমরা শুধু এইটুখানি ভিড়টাকে সামলাচ্ছি। কেন? কারণ হচ্ছে কি, এক ঠিক আছে, কারণটা তোমাদের একটু পরে জানাচ্ছি। চলো আগে মন্দিরের ঠাকুরগুলো দর্শন করি, আর যার দর্শন করতে এসেছি তাকে দেখি আগে দর্শন করতে পারি কিনা। দেখো এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠে গেলেই মাকে দেখা যাবে, কিন্তু এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে দিচ্ছে দিল না, পুরো সোজা রাউন্ডটা দিল করে এই যে এই ঠাকুরগুলোর দর্শন করে আমরা আস্তে আস্তে করে উপরে গেলাম। আর এই ঠাকুরের দর্শনগুলো নিশ্চয়ই তোমরা জানো কী কী ঠাকুর। হ্যাঁ, সব সব ঠাকুরের দর্শন করলাম। তাই নমস্কার করতে করতে গেলাম। আর তোমাদেরকে জানানোই হয়নি যে মন্দিরটা কোথায়, অবশ্যই তোমরা সবাই জানো, তাও একবার বলে দিলাম। এটা রাজপুরে মন্দিরটা, বিপত্তারিণী মন্দির, সবাই জানে। আর যারা জানো না তারা আমার থেকে জানো, কারণ আমিও বেশি জানি না, সবার কথায় মুখের কথা শুনি, ওখানে গেলাম জানলাম। তাই আমি আগেও দু তিনবার গেছি, কিন্তু অত ভালো করে তো জায়গা এলাকা বুঝতে পারি না, তাই আমি ভালো করে ডিটেল বলতে পারি না। তো যাই হোক, যেটুকুনি জানি সেটুকুনি তোমাদেরকে বললাম। এটা রাজপুরের দিকে মন্দিরটা, খুব সুন্দর জাগ্রত, সবাই বলে আর আমিও মানি। তাই এইসব এই মন্দিরটা মাঝে মাঝে যাই, কিন্তু সত্যি কথা বলতে পুজোটা চলো দিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো এইখানে মন্দিরে আস্তে আস্তে করে উঠছি, এখানেই শেষ না, দেখো ভিড়ে ধাক্কা অতটা হয়নি, কিন্তু আস্তে আস্তে করে উঠতে উঠতে এবার যে মায়ের দর্শনটা যে কত সুন্দর পেয়েছি তোমরাই বুঝে যাবে। তো চলো আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠি, তারপরে দেখি।
আপনাদের সমস্ত কল্যাণের কথা মাকে বলুন, মা আপনাদের সবাইকে দেখছেন।
মায়ের মুখের দিকে তাকিয়ে এগিয়ে চলুন, এগিয়ে চলুন কাকু, এগোন এগোন দেখি, এগোন সামনে চলুন, হাতটা হাতটা রাখুন।
আপনারা চোখ বন্ধ করে মাকে প্রার্থনা করুন, মাকে মনে মনে জানান, মা আপনাদের সমস্ত কষ্ট দূর করে দেবেন। আপনারা আজকে জানেন মা বিপত্তারিণী মায়ের পুজো, আপনারা আস্তে আস্তে অনেক দর্শনার্থী অনেক লাইনে এখনো বাকি আছে, আপনারা আস্তে আস্তে নিচে চলে যান।
ছুটছেন কেন? পুজোটা এখানে সামনে তো। না, চলে যাও, আজকাল তো সব রেডি করতে হয়।
থেকে মাকে দেখলাম না দেখার বোধন। তো চলো আগে বেরাই, কেন ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে এইটুখানি জায়গায় যে এতটা ধাক্কা খাবো বুঝতে পারিনি।
অবশেষে পুজো দেওয়া শেষ হলো, আবার যাই।
আগে বেরাই, বেরিয়ে তোমাদের দেখো রাস্তায় যখন ঢুকছিলাম তখন তোমাদের কিছুই দেখাইনি। এখানে সব দোকানপাট বসেছে। আর কেন এত তাড়াতাড়ি হয়েছে জানো? বেরানোর আসার সময় রাস্তায় কতগুলো কাকিমার সাথে দেখা হয়েছে, চেনা না অচেনাই মানুষ, অচেনা মানুষের সাথে আমি কথা বলি। আমার রাস্তায় বেরানো মানে একটু টুকটাক কথা না বললে হয় না, যেগুলো আমার বাড়ির লোক খুব অপছন্দ করে। তো যাই হোক, বলতে বলতে সেই কাকিমারা বললো যে তোমার টিকিট লাগবে? আমি যে কিসের টিকিট? বলছে ভিআইপি পাস আছে, তোমরা যদি চাও নিয়ে যেতে পারো, আমাদের তো মন্দির ঘোরা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা নিয়ে যাও। তো বলে না ঠাকুর চাইলেই সব হয়। আজকে ওই কাকিমা দিল বলে আমরা খুব তাড়াতাড়ি পুজো দিতে পারলাম। যদি ঠাকুমা কাকিমারা এই যে ভিডিওটা যদি দেখে থাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you কাকিমা।
আমাদের পুজো টুজো হয়ে গেছে, তোমাদের ঠাকুরের দর্শন ভালো করে করাতে পারলাম না।
আজকে তোমাদের জন্য আমি তাড়াতাড়ি পুজো দিতে পারলাম।
তো চলো, খুব ভিড় ছিল, পুজোটা তো দিয়েছি। এবারে সিস্টেমটা সব পুরোটাই আলাদা। বাইরের থেকে মা যেখানে গাড়ি গ্যারেজ হয়, আগের ও অনেক অনেক কটা বছর আগে গেছি, সেখানে গাড়ি গ্যারেজের জায়গায় মানুষ দাঁড়িয়ে আছে, সেখানেই কী বলে পুজোটা হলো। সব এখন অন্যরকম সব সিস্টেম হয়েছে।
চলো গাড়িতে বসে পড়েছি। আর এখন তো আজকে তো তেরোখানা লুচি, তো বাড়িতে গিয়ে কী খাবো? আমার জামাইবাবু এখনই দোকান থেকে খাইয়ে দিচ্ছে, তো খাওয়াবো। তোমাদের মায়ের দর্শনটা তো ভালো করে করাতে পারলাম না, তার জন্য কিছু মনে করো না, কারণ এত ভিড় ধাক্কা, পুরোটাই ভিড় পেলাম না। কিন্তু এইটাই ধাক্কা দিয়ে এমন করলো যে মায়ের দর্শনটাও আমি ভালো করে করতে পারলাম না, মায়ের সামনে যে দুটো মনের কথা বলবো সেটাও পারলাম না। তো পুজো দিয়েছি, তাই পুজোর প্রসাদ একটু করে মুখে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে একটু তারপরে লুচি তরকারি খাবো, যেটা আমার জামাইবাবু নিয়ে আসতে গেছে। তো চলো খেয়ে তারপরে তোমাদের সাথে কি খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখতে থাকো।
তো দেখো প্রসাদ তোসাদ খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এখন জামাইবাবু লুচি তরকারি নিয়ে আসতে গেছে, লুচি তরকারি খাবো, খেয়ে বাড়ির দিকে রওনা দেবো। মনটা একটু খারাপ হয়েছে কারণ অরিকে রেখে এসেছি। আর দেখো গরম গরম লুচি আর আলুর দম এসে গেছে। তো খিদের পেটে সবই সুন্দর, কিন্তু আমার দিদিদের দিদির ভালো লেগেছে আর আমার ভালো লেগেছে, আমার জামাইবাবুর ভালো লাগেনি আর আমার মারও ভালো লাগেনি। দেখো দোকানে রাস্তাঘাটে যেরকমই হয় একটু ভালো মন্দ দেখে খেতে হয়, তাহলে কি তারাদের তারা কি ব্যবসা করবে না? তো সবার টেস্টটা তো সমান না, সবাই আলাদা আলাদা টেস্ট। তো খেলাম, খেয়ে গল্প করলাম। আর আমার বকা খেতে হচ্ছে, সেই বকাটা তোমাদের একটু পরে শোনাচ্ছি কেন বকা খেতে হচ্ছে। তো এই লুচি তরকারিটা খেয়ে যাই, কারণ মার দর্শনটা তো ঠিকঠাক হলো না, আর পুজোটা ওই ওরকমভাবেই দিলাম। আমার ক্ষেত্রে কি মনে হয় জানো তো, যদি তোমরা পুজো দিতে চাও বাড়ির আশেপাশে কোনো মন্দিরে শান্তিভাবে পুজো দাও, দিয়ে তারপরে কোনো একদিন গিয়ে মন্দিরে মায়ের দর্শন করে আসো। কারণ মা বলেনি যে আমার এখানে এসেই পুজো দে, কারণ আমি এতবার গেছি কখনো এরকম ঝামেলাটা পোয়াইনি। তো চলো আমার মায়ের বকাটাও শুনে
আমি সব, হ্যাঁ সেটাই, ঠাকুরই সব করে দেয়। আমি কেন ওদের সাথে কথা বলবো, কেনই বা ওরা আমাকে দেবে?
না জানে না, যা ঠাকুর জানে, ঠাকুর এইটুকু জানে একটা অসুস্থ মানুষকে নিয়ে যাচ্ছি, সে বেশি ভিড়ে দাঁড়াতে পারবে না।
এই জন্যই তারক আমার উপরে রেগে যায় যে তুমি এত কথা কেন বলো রাস্তায় বেরিয়ে, আমি তো সবার সাথে কথা বলতে বলতে যাই।
কেন তুই এত কথা বল?
তো নতুন কিছু না, মারা বকায় দেবে, মাদের কথা তোমরা সবাই জানো, সবার মা আছে কীভাবে বকা দেয়, আর শোনালাম না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও, আর কমেন্ট করতে একদম ভুলো না। তাহলে আজকের আসি।